রাত তখন প্রায় 2টা। চারপাশটা যেন এক অদ্ভুত নিস্তব্ধতায় ডুবে আছে। শহরের কোলাহল এখন অনেক দূরে, আর আমি পড়ে আছি এক আদিম অন্ধকারে। অফিস থেকে ফেরার পথে আজ দেরি হয়ে গেল। আমার পুরনো বাইকটা নিয়ে একাই ফিরছিলাম। পথটা আমার চেনা, কিন্তু আজ কেন জানি সবকিছু অন্যরকম মনে হচ্ছে। রাস্তাটা ছিল একদম ফাঁকা, দুই পাশে ঘন জঙ্গল আর মাঝে জীর্ণ এক পিচ ঢালা পথ। কুয়াশা এতটাই ঘন যে আমার বাইকের হেডলাইটের আলো মাত্র কয়েক হাত দূরে গিয়েই যেন দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছে। সামনের রাস্তা ঠিকমতো দেখাও যাচ্ছিল না। বনের ভেতর থেকে আসা নাম না জানা পোকার ডাক আজ যেন কান্নার মতো শোনাল। আমি বাইকের গতি বাড়িয়ে দিলাম। মন চাচ্ছিল দ্রুত এই এলাকাটা পার হতে, কিন্তু ঠিক তখনই যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। হঠাৎ করে বাইকের হেডলাইটের আলোতে দেখলাম রাস্তা ঠিক মাঝখানে কেউ একজন দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরা এক নারী, পিঠ পর্যন্ত লম্বা কালো চুল, মুখটা দেখা যাচ্ছিল না। ভয়ের একটা ঠান্ডা স্রোত আমার মেরুদণ্ড দিয়ে নেমে গেল। আমার ভেতর থেকে কে যেন চিৎকার করে বলছিল, থামিস না, চলে যা। কিন্তু পরক্ষণেই মানবিক বোধটা কাজ করল। ভাবলাম, এই গহীন জঙ্গলে মাঝরাতে কোনো বিপদগ্রস্ত মানুষও তো হতে পারে, হয়তো সাহায্য দরকার। আমি বাইকটা থামালাম। ইঞ্জিনের শব্দটা এই নিস্তব্ধতায় যেন আকাশ ফাটানো।
মহিলাটি কোনো কথা বলল না, নড়ল না। শুধু ধীরে ধীরে তার ফ্যাকাশে হাত দিয়ে ইশারা করল সামনে যাওয়ার জন্য। কোনো কথা ছাড়াই সেই ইশারায় যেন এক আদেশ ছিল। আমি ভাবলাম হয়তো সে লিফট চাচ্ছে, সামনেই হয়তো তার বাড়ি। আমি বললাম, পিছনে বসুন, আমি আপনাকে সামনে পৌঁছে দিচ্ছি। ও সে ধীরে ধীরে বাইকের পিছনে এসে বসল। আশ্চর্যের বিষয় হল, সে যখন বসল, আমি বাইকের উপর বিন্দুমাত্র কোনো ওজন অনুভব করলাম না। যেন আমার পেছনে কোনো মানুষ নয়, এক টুকরো কুয়াশা বসেছে। আমার বুকের ভেতর ধক করে উঠল। কিন্তু তখন আর কিছু করার ছিল না। এক অজানা সম্মোহনে আমি বাইক চালানো শুরু করলাম। বনের ভেতর দিয়ে যাওয়ার সময় খেয়াল করলাম পরিবেশটা বদলে গেছে। বাতাসের তাপমাত্রা হঠাৎ করে হিমাঙ্কের নিচে নেমে গেছে। আমার হাত পা জমে আসছিল। বাইকের ইঞ্জিনের গর্জন ছাপিয়ে হঠাৎ করেই পিছন থেকে এক অদ্ভুত গোঙানির শব্দ শুনতে পেলাম। একটা চাপা হাসি, যা মানুষের গলার শব্দ বলে মনে হচ্ছিল না। মনে হচ্ছিল কোনো শুকনো হাড় যেন অন্য এক হাড়ের সাথে ঘষা খাচ্ছে। আমি সাহস সঞ্চয় করে আয়নার দিকে তাকালাম, আর যা দেখলাম তাতে আমার চেতনা হারানোর উপক্রম হল।
আয়নায় কোনো প্রতিচ্ছবি নেই। পিছনের সিটটা আয়নার ভিতর একদম খালি দেখাচ্ছে। বাস্তবে আমি স্পষ্ট অনুভব করছি কেউ একজন আমার পিঠের উপর বরফের মতো ঠান্ডা হাত রেখেছে। সেই হাতের স্পর্শে আমার মেরুদণ্ড অবশ হয়ে আসছে। আমি আর সহ্য করতে পারলাম না। পাগলের মতো বাইকের গতি বাড়িয়ে দিলাম। হার্টবিট যেন বুক ফেটে বেরিয়ে আসবে। ঠিক তখনই ফিসফিস করে কানে একটা কণ্ঠস্বর ভেসে এল, কণ্ঠটা যেন মাটির গভীর থেকে উঠে আসছে। সে বলল, এত তাড়া কিসের? আমরা তো পৌঁছেই গেছি। সাথে সাথে সামনে তাকাতেই দেখলাম রাস্তাটা আর নেই। হেডলাইটের আলোয় ধরা পড়ল এক ভয়াবহ দৃশ্য। সামনেই একটা বিশাল গর্ত আর বড় একটা বটগাছ। ওই গাছের ডাল থেকে কয়েকটা কালো ছায়া ঝুলে আছে। ভালো করে তাকিয়ে দেখলাম সেগুলো মানুষের দেহ। আমি উন্মত্তের মতো হার্ড ব্রেক কষলাম। বাইকটা স্কিড করে ধুলো উড়িয়ে উল্টে গেল। আমি ছিটকে পড়লাম দূরে। অন্ধকারের অতলে তলিয়ে যাওয়ার আগে দেখলাম সেই সাদা শাড়ি পরা নারীটি আমার দিকে এগিয়ে আসছে, আর তার মুখটা, তার মুখে কোনো চোখ বা নাক নেই, শুধু একটা বড় বীভৎস হা। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোর হয়ে গেছে। রোদের আলোয় জঙ্গলটা এখন আর ততটা ভয়ঙ্কর লাগছে না। আমি একা বনের ধারে পড়ে আছি। আশেপাশে কেউ নেই। শরীরের প্রতিটি হাড় ব্যথায় কুকড়ে যাচ্ছিল। কোনোমতে উঠে দাঁড়িয়ে আমার বাইকের পেছনের সিটে তাকিয়ে দেখলাম। যা দেখলাম তা দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না। বাইকের পেছনের সিটে নখ দিয়ে গভীর করে আচড়ানোর স্পষ্ট দাগ, যেন কেউ খুব রাগে বা হিংস্রতায় সিটটা ছিঁড়ে ফেলেছে। আর সেখানে পড়ে আছে পুরনো ছেঁড়া একটা সাদা কাপড়ের টুকরো, যা থেকে পচা লাশের গন্ধ আসছিল। বাড়ি ফিরে আসলেও সেই রাত আমার পিছু ছাড়েনি। আজও যখন রাত 2টো বাজে, নিস্তব্ধতার সুযোগ নিয়ে আমার নিজের ঘরের জানলার বাইরে সেই ফিসফিসানি শুনতে পাই, এত তাড়া কিসের? আমরা তো পৌঁছেই গেছি। আমি জানি সে আজও আমার জন্য অপেক্ষা করছে।